যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই ঘাঁটি করতে দিই তাহলে আমার কোনো অসুবিধা নেই কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব ইস্তিমোর মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং মিয়ানমার এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে এই জায়গাটার উপরে অনেকেরই নজর তো সেটা আমি হতে দিচ্ছি না এটাও আমার একটা অপরাধ কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে যদি একটা দেশকে দেখানো হয় কিন্তু সেটা তো না আমি তো জানি আরো কোথায় যাবে যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে হবে আমি জানি কিন্তু আমি ওটা আম আমি একটা পাত্তা দিই না সোজা কথা আমি একই জবাব দিচ্ছি যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না আমার ক্ষমতার দরকার নাই যদি জনগণ চাই ক্ষমতার আসবে চলে আসবো না